আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমরা একটা নিউ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের পোস্টারের কাজ চলতেছিল, তো পোস্টারের কাজ মোটামুটি শেষ গ্রাম বাংলা মটরস। তো এই পাশে আমরা মোটামুটি প্রায় সম্পূর্ণ দেয়ালে পোস্টার লাগিয়ে ফেলেছি। তো আমাদের কাছে আপাতত কী কী গাড়ি আছে এবং কি সম্পূর্ণ সবগুলা গাড়ির ডিটেলস এবং দাম জানানোর জন্য চেষ্টা করব। সবাই একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখবেন এবং আপনার কাঙ্ক্ষিত বাইকটি পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে কিন্তু সুজুকি এফআই ডিক্স আছে 2024 মডেল এবং আরটিআর আছে খুবই ভালো ফ্রেশ কন্ডিশনের। তো আমি এক সাইড থেকে দেখাই। তো সুজুকি মনোটন একদম চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশন, 5000 কিলো রানিং এবং এই টাঙ্গাইলের নাম্বার করা ফার্স্ট মালিক। তো অনলি 1,78,000 টাকা হলে আপনারা এই সুজুকি মনোটন গাড়িটা নিতে পারবেন। তারপরে দামাদামি হালকা পাতলা সুযোগ আছে। 1,78,000 টাকায় 24 মডেল, তাও আবার নাম্বার করা, 24এই গাড়ি কেনা এবং কি 24এই নাম্বার করা ফার্স্ট মালিক। তারপর আমাদের কাছে আছে Pulsar double disc double channel ABS 2023-এর model এবং কি টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফার্স্ট পার্টি, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। এটা আপনারা অনলি 1,70,000 টাকা হলে Pulsar double disc double channel ABS number সহ এবং কি আপডেট কাগজপত্র আপডেট সহ পেয়ে যাবেন। একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, গাড়িটা 13,000 কিলোমিটার চলেছে। তারপর আমাদের কাছে আছে পালসার ডাবল ডিস্ক আরেকটা 2021-এর মডেল, 2021-এর মডেল অন টেস্ট অবস্থায় আছে। এটা আপনার নিতে পারবেন 1,25,000 টাকা হলে। একদমই চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্পট দাগ ঘষা এরকম কোনো কিছু নাই। এই গাড়িটা 13,000, এই গাড়িটা চলছে কত? এই গাড়িটা চলছে হলো আপনার 20,000 কিলোমিটার, 20,900 কিলোমিটার। তারপর আমাদের কাছে আরেকটা ডাবল ডিস্ক আছে 21-এর মডেল নাম্বার করা, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আপনারা অনলি 1,30,000 টাকা হলে নিতে পারবেন। আমার মনে হয় না যে দামে বা এরকম কন্ডিশনে কেউ দিতে পারবে। 1,30,000 টাকা ডাবল ডিস্ক, তাও 21-এর মডেল, তাও আবার নাম্বার করা। এটা কাগজের মেয়াদ নাই, রেনু করে নিতে হবে। তারপর আমাদের কাছে আছে পালসার 10 বছরের কাগজ করা, 2016 সালের মডেল, একদম ফার্স্ট পার্টি। এটাও আমার কাছে মোটামুটি যে কটা গাড়ি আছে মোটামুটি সবগুলাই ফার্স্ট পার্টি। আমি সেকেন্ড পার্টি গাড়ি খুব একটা কমই কিনি। তো এটা 16 থেকে 26 সাল, 10 বছরের কাগজ, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, টাঙ্গাইলের নাম্বার করা। এটা অনলি 98,000 টাকায় দিয়ে দিব, লাখেরও নিচে, লাখের নিচে পালসার অনলি 98,000 টাকায়, তাও আবার 10 বছরের কাগজ করা পালসার। তো আসলে আমাদের ব্যবসার বেচাকেনা অবস্থা খুবই খারাপ, মানে কাস্টমার প্রায় নাই বললেই চলে। তো আমাদের অনেকগুলো গাড়ি আটকা পড়ে গেছে, আমরা দামগুলো একটু কমিয়েই সবগুলো গাড়ি ছেড়ে দেবো। তারপর আমাদের কাছে আছে 2021-এর মডেল, এটাও টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফার্স্ট পার্টি, এটাও ইঞ্জিন কিট সহ 20-21-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, চমৎকার ফ্রেশ কন্ডিশন। এটা 27 সাল পর্যন্ত কাগজপত্র আপডেট আছে। তো আপনারা এই গাড়িটা অনলি 1,32,000 টাকা হলে নিতে পারবেন।
ইঞ্জিন কিট সহ পালসার সিঙ্গেল ডিস্ক 20-21-এর মডেল 1,32,000 টাকা। তারপর আমাদের কাছে আরেকটা পালসার আছে, পালসার এটাও সিঙ্গেল ডিস্ক, এটা 19-20-এর মডেল, ইঞ্জিন কিট সহ অরিজিনাল। তো এটাও টাঙ্গাইলের নাম্বার করা। তো এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন অনলি 1,30,000 টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, খুবই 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 ভালো ফ্রেশ কন্ডিশন, এর উপরে কন্ডিশন হয় না এরকম একটা কন্ডিশন। তারপর আমাদের কাছে ইয়ামাহা যেটা আছে 2018 সালের মডেল, 18 থেকে 28 সাল, 10 বছরের কাগজ করা, অনলি 1,60,000 টাকা। অনলি 1,60,000 টাকায় FZ, তাও আবার 10 বছরের কাগজ, তাও আবার টাঙ্গাইলের নাম্বার করা, ডাবল ডিস্ক। তো যাদের লাগবে ওদের দ্রুত চলে আসুন গ্রাম বাংলা মটরস, এলেঙ্গা, টাঙ্গাইল। তারপর আমাদের কাছে টিভিএস রাইডার, জায়গা স্বল্পতার কারণে লুকিং গ্লাস ভাঁজ করে রাখা হয়েছে। তো 2022-এর মডেল, ফার্স্ট পার্টি, 22-এর রেজিস্ট্রেশন, কোনো স্পট দাগ ঘষা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এরকম কোনো কিচ্ছু নাই। টাঙ্গাইলের নাম্বার করা, 22-এর মডেল, 22-এ গাড়ি কেনা, চাকা চোকা একদম ফ্রেশ, এবং কি গাড়ির সাথে দুইটা চাবি, এবং কি জেনুইন 100% মিটার এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি দুইটারই গ্যারান্টি থাকবে। 19,000 কিলোমিটার একদম 100% জেনুইন চলা। তো এই গাড়িটা আপনারা নিতে পারবেন 1,25,000 টাকা, একদমই চমৎকার super fresh condition TVS Raider. তারপর আমাদের কাছে আছে 4B, only 1,15,000 টাকায় 4B, on test অবস্থায় আছে, 2019-20-এর মডেল, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। তারপর আমাদের কাছে ঘোড়ামার্কা আরটিআর আছে 1,15,000, টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফার্স্ট পার্টি, টাঙ্গাইলের নাম্বার করা, এবং কি অরিজিনাল জেনুইন 20-এর মডেল, ঘোড়া মার্কা, কোনো রং টং আবিজাবি কোনো কিছু করা হয় না, একদম অরিজিনাল জেনুইন যা আছে তাই, অনলি 1,15,000। তারপর 1,25,000 টাকায় পেয়ে যাবেন মোটা চাকার আরটিআর 22-23-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। 22-23-এর মডেল, মোটা চাকা আরটিআর 1,25,000, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ আরটিআরই 10-12টা আরটিআরই আছে আমাদের কাছে। তারপর আমাদের কাছে আছে সেলুটো, ইয়ামাহা সেলুটো, অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকায় টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন, 2021-22-এর মডেল সেলুটো, 85,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। তারপর আমাদের কাছে আরেকটা ঘোড়া মার্কা আছে, টাঙ্গাইলের নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার করা ঘোড়া মার্কা, এটাও 1,15,000 টাকা নিতে পারবেন, অরিজিনাল জেনুইন ঘোড়া মার্কা 20-এর মডেল, 1,15,000। তারপরে আমাদের কাছে একটা 160 সিসি আরটিআর আছে, 90,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে, 90,000 টাকা পড়বে এই গাড়িটার দাম, একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে আমাদের কাছে আরেকটা আছে নাম্বার করা, এটাও 160 সিসি, এটা আমরা নিতে পারবেন ফিক্সড 98,000 টাকা হলে, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। তারপর আমাদের কাছে আরও তিনটা আরটিআর আছে। তো আপনারা ওই আরটিআরটা টাঙ্গাইলের নাম্বার করা, লাল কালার, টাঙ্গাইলের নাম্বার করা, লাল কালার, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
এই আরটিআরটা আপনারা নিতে পারবেন অনলি 75,000 টাকা। 75,000 টাকা আরটিআর গাড়ি দিয়ে দেবো, তাও আবার টাঙ্গাইলের নাম্বার করা, এক টাকারও কাজ নাই গাড়িতে। তারপর আরেকটা গাড়ি আছে, এটা আবার 10 বছরের কাগজ করা, এটা 85,000 টাকা পড়বে। 10 বছরের কাগজ করা, টাঙ্গাইলের নাম্বার, ফার্স্ট পার্টি, 85,000 টাকা পড়বে। আজান দিতেছে, এটা পড়বে 85,000 টাকা। তারপর আমাদের কাছে আরেকটা আরটিআর আছে, এটাও 85,000 টাকা পড়বে, টাঙ্গাইলের নাম্বার করা, গ্রিন কালার, খুবই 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 ভালো কন্ডিশন ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে টিভিএস রেডিয়ন আছে, এটাও 25,000 টাকা পড়বে, টাঙ্গাইলের নাম্বার করা, একদম চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্পট দাগ ঘষা কোনো কিচ্ছু নাই, এক টাকারও কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন, 85,000। তারপর আমাদের কাছে টিভিএস মেট্রো প্লাস আছে অন টেস্ট অবস্থায়, 2022-এর গেট পাস, 22-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, চাকা চোকা রিং টিং কোথাও কোনো কাজ কাম নাই, কোথাও কোনো মায়ের ঘষা স্পট কোনো কিছু নাই। এটা আমাদের চাওয়া দাম 70,000, দামাদামের মাধ্যমে কিছু কম বেশ করে আপনারা নিতে পারবেন, একদম চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর আমাদের কাছে ডিসকভার 25 আছে দুইটা, দুইটাই 22-23-এর মডেল, দুইটাই টাঙ্গাইলের নাম্বার করা, দুইটাই ফার্স্ট পার্টি, দুইটাই 22-23-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা। এই দুইটা গাড়ি যারা নেবেন একদম ফিক্সড প্রাইস 1,25,000 টাকা করে রাখা যাবে, কোনো কাজ কাম নাই, শুধু নেবেন আর চালাবেন। তারপর আমাদের কাছে ডিসকভার 100 আছে অনলি 70,000 টাকায়, একদম টাঙ্গাইলের নাম্বার করা, তাও টাঙ্গাইলের নাম্বার, একদম চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশন, শুধু নেবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই, অনলি 70,000 টাকা। তারপর আমাদের কাছে আরেকটা ডিসকভার আছে 100, 10 বছরের কাগজ করা, টাঙ্গাইলের নাম্বার, একদম ফার্স্ট পার্টি, শুধু নেবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই, 10 বছরের কাগজ করা, 4 গিয়ারের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই গাড়িটা আপনারা নিতে পারবেন অনলি 85,000 টাকা, 10 বছরের কাগজ, কোথাও এক টাকার কাজ কাম নাই, টাঙ্গাইলের নাম্বার। তারপর আমাদের কাছে স্ট্রাইকার আছে, স্ট্রাইকার এটাও 85,000 টাকা পড়বে, অন টেস্ট অবস্থায় আছে, 2022-23-এর মডেল, একদমই ফ্রেশ কন্ডিশন, অন টেস্ট অবস্থায় আছে, এটা 25,000 টাকা পড়বে। আর এটা টাঙ্গাইলের নাম্বার, একদম ফার্স্ট পার্টি, এটা 85,000 টাকা পড়বে। পিছনে গাড়ি আছে, খোলা আছে। তো আমাদের পিছনেও গাড়ি আছে, তো ফ্ল্যাশটা অন হইতাছে না কেন? তো আমাদের কাছে এফআই ডিক্স আছে, এটা আজকে কালেকশন করা হয়েছে, র্যানকম স্টিকার, র্যানকম স্টিকার সহ 2024-এর মডেল, একদম জেনুইন 100% অ্যাক্সিডেন্ট হিস্টোরি এবং মিটার দুইটা গ্যারান্টি থাকবে। এটা সিলভার মেরুন এফআই ডিক্স এবং কি 1000 মিলির ইঞ্জিন। গাড়ির কোথাও কোনো চুল পরিমাণ দাগ ঘষা স্পট কোনো কিছু নাই, অন টেস্ট অবস্থায় আছে, আমাদের টাঙ্গাইল সদর শোরুমের গাড়ি। তো আপনারা যে কোনো জেলার যে কোনো ইয়ের নাম্বার করতে পারবেন। গাড়ির সাথে দুইটা চাবি আছে এবং কি genuine 100% meter guarantee, accident history guarantee, 6000 kilometre চলা। এটা হলো এফআই ডিক্স, মার্কেটের দাম 2,50,000 টাকা, আমরা এটা 2,25,000 টাকা হলে বিক্রি করবো। একদম চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ ঘষা মার স্পট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই। তারপর আমাদের কাছে আরেকটা আরটিআর আছে, ঢাকা মেট্রোর নাম্বার, কিন্তু মালিক টাঙ্গাইলেরই, মধুপুরের মালিক টাঙ্গাইলের। মানে অস্থির কি গাড়ি, মানে অস্থির থেকে অস্থির একটা কন্ডিশন গাড়ি। এই গাড়ি নিয়ে আমি মানে যাই বলি না কেন, 18 মডেল গাড়ি আমার মনে হয় না কেউ, আজকে গাড়িটা রাখছি দুপুরবেলা, তো 18 মডেল গাড়ি আমার মনে হয় না কেউ এরকম কন্ডিশন আমাকে আরেকটা দিতে পারবে। এরকম কন্ডিশন মানে খুবই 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 ভালো কন্ডিশন, আপনি চুল পরিমাণ কোথাও কোনো কমপ্লেন দিতে পারবেন না, এরকম একটা কন্ডিশন। তো এই গাড়িটা আমাদের প্রাইস হলো 1,10,000 টাকা। তো আমাদের কাছে আপাতত এই কয়টা গাড়ি আছে, তো বাইরেও আরও কিছু গাড়ি আছে, তো দেখাইতে পারলাম না। আর এই পাশে কারেন্ট নাই, তো এই পাশে লাইনও নাই। তো আমাদের লোকেশন এলেঙ্গা শামসুল হক কলেজ মোড়, টাঙ্গাইল। তো এই গাড়ি, তারপরে আপনাদের যদি কারো মধু লাগে, 12 বাঞ্জালি অরিজিনাল মধু, 100% গ্যারান্টি, কোনো জমবেও না, কোনো কিছু হবে না। অনলি 800 টাকা কেজি, 100% গ্যারান্টি, অরিজিনাল মধু। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপাতত আমাদের কাছে এই কিছু গাড়ি আছে, যদি কারো লাগে বা পছন্দ হয় আমরা কুরিয়ারেও সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। তো আপনারা ফোন দিবেন, আমার ফোন নাম্বার 01786020712। তারপরে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো আপনার যে গাড়িটাই পছন্দ হবে, আপনারা যদি বলেন সিঙ্গেল ভিডিও করে দিতে বা ছবি দিতে, সবই দেওয়া যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।